হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি, নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো আমি 6 রোজায় কি কি করলাম। তো আমি সেদিন বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আমি আমার ঘরের টুকটাক জিনিস কিনে নিয়ে এসেছি। দেখতেই তো পাচ্ছেন এখানে সব কিছুই নিয়ে এসেছি। বাসার জন্য অনেক কিছুই নেই, সব খাদ্য ফুরিয়ে গেছে, আবার অনেক টুকটাক জিনিসপত্র লেগেছিলো, তাই একটু বাজারে গিয়েছিলাম। বাজারটা বেশি দূরে না, আমার বাসার কাছ থেকে 20 টাকা রিক্সা দিয়ে যেতে হয়। এই তো এখানে 10 টাকা করে আমি প্রত্যেকটা প্লাস্টিকের ছোট ছোট বয়ম কিনে এনেছি। এগুলোর ভিতরে অনেক পদের ছোট অল্প অল্প মশলাগুলো রাখা যায়, যেমন জিরা, ধনিয়া, লং, এগুলো রাখা যায়। এর জন্য এগুলো নিয়ে এসেছি। এগুলো আমার বাসায় ছিল না, নষ্ট হয়ে গেছে। আর এখানে একটা সরষার তেলের বোতল। এই তো একটা বাটনাও নিয়ে এসেছি বাজার থেকে। মাঝে মধ্যে ওই বাটনা দিয়ে রান্না করার সময় অনেক সময় আদা রসুন বাটা থাকে না, ওটা দিয়ে পিষে বা ছেঁচে কিছুর মধ্যে দেওয়া যাবে। এই তো এখানে একটা বড় প্যাকেটের চা পাতির প্যাকেট এনেছি, একটা সাদা লবণ এনেছি। আর এই শপিং ব্যাগের থেকে বের করে দেখাচ্ছি এটা। এখানে দুটো গামছা আছে, আমার ছেলেদের জন্য এনেছি। বোঝেনি তো, মহিলারা একটু বাড়ির গেট থেকে বের হলেই যে এখানে দেখে কোনো কিছু বেচাকিনি করছে, সেখান থেকেই এটা সেটা নিয়ে আসে। তো আমি বাজারে গিয়েছিলাম, তো আনবো তো অবশ্যই, তাই আমি সব কিছু টুকিটাকি নিয়ে আসলাম। আর এই দুটো থ্রি পিস আমি কিছুদিন আগে বাসায় কিনেছি, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করলাম। এই তো দেখেন কি সুন্দর সফট সুতির ভিতরে একটা থ্রি পিস নিয়েছি। আর এই তো এখানে আরেকটা হলুদ কালারের থ্রি পিস, এটা আবার জর্জেটের ভিতরে নিয়েছি। সামনে তো ঈদ চলে আসছে, তাই আগে বাগেই দুটা থ্রি পিস কিনে রেখেছি, বানাতে দিব। আর এখানে পপকর্ন কিনে এনেছি, পাস্তা কিনে এনেছি, প্রায় এগুলো শেষ হয়ে আসছে। রোজা তো 7-8টা হয়ে গেল, এখন খাদ্যগুলো একটু একটু করে শেষ হয়ে আসছে, তাই এগুলো সব নিয়ে আসলাম।
এই তো এটা পরের দিনের ভিডিও, সেহরি সময় আমি এটা ভিডিওটা করেছি। এই তো দেখতেই তো পাচ্ছেন, ভাত বাড়ছি ছেলেদের জন্য, আমার জন্য ভাত বেড়ে নিচ্ছি। সেদিন আবার একটু পোলাও রান্না করেছিলাম, সেদিন শুক্রবার ছিল, তো ভাবলাম যে শুক্রবার যখন তো বাচ্চারা আবার একটু ভালো মন্দ খেতে চায়, তাই একটু পোলাও রান্না করেছি আর একটু মুরগির মাংস রোস্টের মতো করে রান্না করেছি, আর ভাতও রান্না করেছিলাম, যে যেটা খায়। তা আমি পোলাও বেশি একটা পছন্দ করি না, আমি ভাতই খেয়েছি। আর আমার ছেলেদেরকে পোলাও দিয়েছি। এই তো এখানে তরকারিটা গরম করে নিচ্ছি, মুরগির মাংসের তরকারিটা দেখতেই তো পাচ্ছেন। আর বেশি সময় নেই, তাই তাড়াহুড়া করছি। এখন টেবিলে সবাইকে একসাথে খাবার দিব, সব কিছু গরম টরম করে নিয়ে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন মাংসগুলো সার্ভিং ডিশে উঠিয়ে নিব। রোজার একটা মাস সবারই ভালো লাগে, সেহরিতেও ভালো লাগে, ইফতারিতেও ভালো লাগে, যে যেভাবে খায়, যে যেভাবে করে সেটাই ভালো লাগে। তো আমার বাসায় বাচ্চারা বেশি মাছ খেতে চায় না, বেশিরভাগই আমার মাংস রান্না করতে হয়। আমি মাঝে মধ্যে একটু ভর্তা টর্তা বানিয়ে একা একটু খাওয়া দাওয়া করি। এই তো আমার ছেলেদের জন্য আমি এখন ডাইনিং টেবিলে খাবারগুলো নিয়ে গেছি, দেখতেই তো পাচ্ছেন। এখানে আবার আমার হাজব্যান্ড আপেল, নাশপাতি এনেছে। এই তো আমি খাবারগুলোকে এখন সার্ভ করে দেব। এই তো পোলাওটাকে এখন গরমে বসিয়েছি চুলাতে, হালকা একটু গরম করে পোলাওটাও নিয়ে যাব। মাঝে মধ্যেই মনে হয় যেন একটু ডিফারেন্ট কিছু খেতে পারতাম, ডিফারেন্ট কিছু বানাতে পারতাম বাসায়, তাহলে হয়তো ভালো লাগতো। প্রতিদিন এক ধরনের খাবার বাচ্চারা খেতে চায় না, তাই আজকে একটু অন্য ধরনের মুরগিটা রান্না করলাম।
এই তো এখন আমার ছেলের জন্য পোলাও বেড়ে দিচ্ছি প্লেটে, দেখতেই তো পাচ্ছেন। এই মাসে সবাই একত্রিত হয় সেহেরিতে, ইফতারে সবাই একসাথে খায়, এটা খুব আমার কাছে ভালো লাগে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক, শেয়ার আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এই তো আমার ছেলে খেতে বসে গেছে, তার প্লেটে আমি খাবার দিয়ে দিয়েছি। এখন তাকে মুরগি উঠিয়ে দিচ্ছি। তারা আবার নিয়ে খেতে পারে না, মাকে বলে যে একটু দিয়ে দাও, তাই দিচ্ছি। আল্লাহ হাফেজ।